2500 টাকা। এক বস্তায় লক্ষ লক্ষ চাউল থাকে, অত গুনাহ আল্লাহ মাফ করে দিবে, অত নেকি আল্লাহ দিবে। ওই বংশে কোনোদিন ভাতের অভাব আল্লাহ দেখাবে না। এ পাশে কিরা হাত উঁচু করলো? তাড়াতাড়ি করেন, সামনে আর কেরা আছেন? এক বস্তা চাইলে 1 মাস, 2 মাস, 3 মাস পরে। নাম কি? আব্দুল গনি সর্দার লেখেন, আব্দুল গনি সর্দার এক বস্তা। আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও আল্লাহ। ওই যে মুরব্বী কাকার নাম কি? আব্দুল খালেক ব্যাপারী এক বস্তা, আব্দুল খালেক ব্যাপারী এক বস্তা। ওই যে ওই কাকার নাম কি? সিরাজ গরামি এক বস্তা, আব্দুল খালেক কাকা এক বস্তা, সিরাজ গরামি এক বস্তা। আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। কেউ যদি মনে করেন আমি এক বস্তা বাহির রাখবো না, নগদ দিয়ে দিব, দিয়ে যাইয়েন, কোনো মানা নাই আমার কাছে। আর কে আছেন তো হাত উঁচু করে নাম বলেন, আমি আর একটা বস্তা চাউল দিব। এই মাদ্রাসায় যেন এক বস্তা চাউল আর কিনা না লাগে। এক বস্তা করে চাউল 1 মাস 2 মাস পরে ধান লাগাইবেন, তখন আপনার 50।